আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো কি আপনাদের বলেছিলাম কিভাবে red cube দিয়ে লোড দিবেন এবং কিভাবে কার্ড সেল দিবেন, যেমন এই 10 টাকার কার্ড, 20 টাকার কার্ড, 50 টাকার কার্ড, তারপরে যে এমবি কার্ড, মিনিট কার্ড, এগুলো সেল দিবেন এবং কিভাবে অফার সেল দেয় এবং কিছু কিছু সমস্যা হয় এগুলো কীভাবে সমাধান করবেন এবং কী কী বিষয়ে খেয়াল রাখতে হবে ভিডিও লাস্টে বলে দেব। প্রথম যখন আপনারা এটা সিম নেবেন তখন কী কী সমস্যা হতে পারে এবং কী কী সমস্যা হলে কী করবেন, সমাধান কীভাবে দিবেন ভিডিও লাস্টে বলে দিব। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকবে তারা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ডিসকাউন্টে ব্যালেন্স লাগবে তারা ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন হতে পারবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে রেড কিউবে আসবেন, রেড ওপেন করবেন। ওপেন করার পরে যেমন মনে করেন প্রথমে যদি আমি রিচার্জ করি, রিচার্জ করলে এখানে নাম্বারটা পাবো, হ্যাঁ, তারপরে যেখানে আপনারা অ্যামাউন্টটা পাবেন 20, 50, 20 টাকার নিচে লোড হয় না মিনিট ছাড়া। তো 50, 100 যা হয় আপনারা এখানে 20 টাকা মনে করেন রিচার্জ দিব, রিচার্জ দিবেন 20 টাকা দেওয়ার পর এখানে রিচার্জে ক্লিক দিবেন। রিচার্জে ক্লিক দেওয়ার পরে এখানে পিন নাম্বার দেওয়ার পরে, পিন নাম্বার দেওয়ার পরে যখন কনফার্মে ক্লিক দিবেন, এখানে কনফার্মে ক্লিক দিবেন, এই কনফার্মে ক্লিক দিবেন, তখন আপনাদের সে রিচার্জ চলে যাবে। তো আর একটা বিষয় হলো যে যেমন কে বলে যে ভাই আমার সিমে অফার কী আছে একটু দেখেন, তো দেখার জন্য কীভাবে দেখবেন, এটা কেটে দিই। এখানে নাম্বার দাবাবেন, নাম্বার দাবানোর পরে এখানে দেখুন লেখা আছে জি স্টোর অফার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে সে যদি বলে যে ভাই আমার কত টাকা কম কাটে সেটা দেখুন, সেটা দেখার জন্য এখানে দেখুন রেট কাটার লেখা আছে, কম্বো লেখা আছে, মিনিট লেখা আছে। যদি রেট কাটারে দেখুন, রেট কাটার দেখার পরে এখানে কম দেখা যাইতেছে, কিন্তু এখানে দেখুন লেখা আছে সব দেখুন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে অনেকগুলো দেখবেন, যেমন কত টাকা কম কাটে। রেট কাটার মানে আপনি এত টাকা ঢুকাইলে কয়দিন টাকা কম কাটবে, এক সপ্তাহ না দিন। এখানে যেমন লেখা আছে 37 টাকায় 1 পয়সা 1 সেকেন্ড, 2 দিন টাকা কম পাবে 106 টাকায় 30 দিন টাকা কম কাটবে, 05 পয়সা কমিশন দিবে। তো যে কারো যদি কয় কম্বো প্যাক, কম্বো প্যাক মানে মিনিট এবং জিবি একসাথে, তাহলে কম্বো প্যাকে ক্লিক দিবেন। আর যদি শুধু মিনিট হয় মিনিটে ক্লিক দিবেন। আর যদি শুধু ইন্টারনেট হয় ইন্টারনেটে ক্লিক দিবেন। ইন্টারনেট ক্লিক দিয়ে এখানে সব দেখুন, এখানে ক্লিক দিবেন, তাহলে বেশি বেশি অফার দেখতে পারবেন। আর আরেকটা জিনিস এখানে বলিনি, যেমন এখানে একটা জিনিস দেখতেছেন, যেমন এটা বলি, 225 জিবি। ভালো করে কাস্টমারকে খেয়াল করে দেখবেন, যেমন 238 25 জিবি 7 দিন, এটার 7 দিন চালাতে পারবে। কিন্তু এখানে দেখুন 228 টাকা 28 জিবি ডেইলি, মানে একদিনে 4 জিবির বেশি চালাতে পারবে না, তা কাস্টমারকে বলে দিবেন। তো এখানে দেখতেছেন কমিশন 25 টাকা। তো আপনাদের বলে দিই, অনেক সময় কমিশন দেয় না, তো সেই হিসাবে সেল দিবেন। তো আরেকটা হলো যে কার্ড কীভাবে সেল দিবেন, কার্ডেরটা দেখিয়ে দিই। কার্ডের সেল দেওয়ার জন্য এখানে আমি যেভাবে নাম্বারটা দিছি, নাম্বার দিবেন, নাম্বার ছাড়া হবে না। কার্ড সেল দিয়ে দেখাইতেছি। মনে করেন কাস্টমারের নাম্বার, এটা আমার নাম্বার 018838578। মনে করেন আমি এখন কার্ড দিব। কার্ড দেওয়ার জন্য ই কার্ড এখানে ক্লিক দিব, কাস্টমারকে কার্ড দেওয়ার জন্য। কার্ড দেওয়ার পর মনে করেন আমি দিব 10 টাকার কার্ড। তো 10 টাকার কার্ড কয়টা দিব, 10টা, 4টা, 5টা, 6টা, এগুলো দিতে 5টা দেওয়া যাবে। কিন্তু আমি আপনাদের বলে দিই, এভাবে সিলেক্ট করবেন না। এভাবে সিলেক্ট করলে আপনাদের হয় কিনা জানি না, আমার হয় না। আমি যখন 4টা সিলেক্ট করি কাস্টমারকে দিই, তখন দুইটা যায়, দুইটা যায় না। যখন দেখি একটা পর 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 মানে ওই যে সেন্ড করি তখন চলে যায়। তো কীভাবে দিই দেখি, আমি একটা দিব, মাইনাসে ক্লিক দিই, একটা দিব। একটা দেওয়ার জন্য একটা দেওয়ার পরে এখানে দেখুন একটা সিলেক্ট আছে, সিলেক্ট হওয়ার পরে বিক্রয় করুন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি আপনার এখানে পিন নাম্বারটা দিবেন। এক মিনিট, হ্যাঁ, পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখুন নিশ্চিতে ক্লিক করুন। এই দেখুন আপনার কার্ডটা সেল হয়ে গেছে, রিচার্জ সফল, এসকেস কার্ড কয় স্ট্যাটাস সফল 1। আবার রিচার্জ, এখানে হোমে ফিরে যান। হোমে ফিরে গেলাম। ফিরে যাওয়ার পর এখন আপনারা দেখতে পারেন যে কাস্টমারকে তো কার্ড পাঠালাম, কিন্তু কার্ডটা কীভাবে কাস্টমার রিচার্জ করবে এবং কাস্টমার কাছে কীভাবে যাবে, তো সেটা তো দেখিয়ে দিচ্ছি। সিমটা তো আমার সিমে গেছে। তো মনে করেন আমি আমার অ্যাপসে ঢুকলাম, কাস্টমার অ্যাপসে ঢুকলো মেসেজ অপশনে, একটু সময় দিন। এই মনে করেন যে এখানে যে 10 টাকার যে ব্যালেন্স গেছে, এটা মনে করেন কাস্টমার নাম্বার এরকমভাবে যাবে, 10 টাকা ব্যালেন্স কাস্টমার মোবাইলে এভাবে যাবে। তো কিভাবে কাস্টমার রিচার্জ করবে, তো সেটার জন্য যেমন এখানে নাম্বারটা ইয়া করবে, যেমন আমি 212 ESE pin number দিবে এবং 22 19। আচ্ছা আমি একটা কাজ করি, আমি যেভাবে ঢুকাই, এখানে তো সমস্যা করতেছে, 22 91 94 8597 8597 311 311 41 22 919 22 919 48 59 731 731 1441 1 731। এটা আমি কি করলাম, কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে হ্যাঁ, এই যে ওই যে কার্ডটার নাম্বারটা যেটা দেখছেন এটা দেওয়ার পরে যাই, হ্যাঁ সে ক্লিক দিবেন। হ্যাঁ সে ক্লিক দেওয়ার পরে, হ্যাঁ সে ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দিবে কাস্টমার। কাস্টমার ক্লিক দিলে দেখবেন আমার তো দ্বিতীয় সিমই আছে, একদম ভিডিও প্রুফ আকারে দেখাইতেছি। এই দেখুন কাস্টমার মনে করেন কাস্টমার যে কার্ডটা দিব, কার্ডটা যেভাবে রিচার্জ করবে সেভাবে এটা দেখালাম। তো ওকে, এই দেখুন 10 টাকা রিচার্জ হয়ে গেছে। এভাবে কাস্টমার ঢুকাবে। কাস্টমার অনেকে যদি না জানে মোবাইল সামনে নিয়ে দেখিয়ে দিবেন কিভাবে ঢুকায়। তারপর আর একটা বিষয় হলো, অনেক সময় আপনারা চিন্তা করেন যে আমার সিমে কত টাকা আছে। যেমন অনেক সময় আমরা 500 টাকা ইজি লোডের জন্য দিই, 1000 টাকা, 2000 টাকা। এখন কাস্টমার কি আমার কি অফার দিছে বা আমার সিমে আগে এত টাকা কত টাকা আছে এটা দেখবো কীভাবে, সেটা দেখার জন্য এখানে দেখুন ব্যালেন্স চেক, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে ব্যালেন্স চেকটা দেখাবে। আর আপনারা যদি এখানে রিচার্জ কাকে করছেন, রিচার্জ রিপোর্ট দেওয়ার জন্য অফারটা কি গেছে কি না যায় নাই সেটা দেখার জন্য এখানে দেখুন নিচে ক্লিক আছে রিচার্জ রিপোর্ট। রিচার্জ রিপোর্টে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার যে সিমের ইজিলোড দেন সে পিন নাম্বারটা দিবেন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিই। পিন নাম্বারটা দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পরে দেখুন কি দেখায়, একটু ধৈর্য ধরুন, ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। তো দেখুন আমি 10 টাকা যে কার্ড সেল দিছি সফল, এটা দিছি 12:40 51, 26 তারিখ 5 মাস 2024। আর কমিশন যদি কোনো রিপোর্টে এখানে ক্যাম্পেইন, যদি কোনো ক্যাম্পেইন থাকে আমার আছে কিনা আমি নিজেও জানি না, সিমটা নতুন, আপাতত আমার কোনো ক্যাম্পেইন নাই। আর এসেছে যারা, আর এসেছে এখানে কোনো যদি অফার থাকে দেখবেন। আর একটা জিনিস আছে আপনাদের বলি নাই, ভুলে গেছি, সেটা হলো যে আপনারা যদি গিফট করতে চান, কাস্টমারকে গিফট করতে চান, গিফট করার জন্য ইজি প্ল্যানে যাবেন। এখানে ইজি প্ল্যান, এটা ক্লিক করুন। আমারটা দেখতেছি ডিস্টার্ব করতেছে, এটা অনেক সময় প্রবলেম করে। আচ্ছা আমি ভুল করেছি, নাম্বার এখানে ডাবাই নেই।
নাম্বার ডাবায় সব কিছু দেখতে হবে। ইজি প্ল্যানে ক্লিক করুন। ইজি প্ল্যানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন মেয়াদ আছে, ইন্টারনেট আছে। আপনারা কাস্টমারকে 100 MB, 250 MB, 500 MB, 1 GB, 2 GB, 5 GB, 10 GB, মনে করেন 10 জিবি, তারপরে যাই মিনিট জিবি, এগুলা গিফট করতে পারবেন। যেমন মনে করেন যে এটা 10 জিবি দিছি আর এখানে 25 মিনিট দিলাম। 25 মিনিট দেওয়ার পরে যাই যদি SMS প্রয়োজন হয় SMS দিতে পারবো, ক্লিক করে SMS যদি প্রয়োজন না হয় দিব না। দেওয়ার পরে এখানে কত আসছে 185 টাকা। এরকমভাবে আপনারা গিফট করতে পারবেন 7 দিন মেয়াদ। যদি 30 দিন হয় 30 দিন মেয়াদের অফার গিফট করতে পারবেন। তো এটা গিফট করার জন্য এটা পরবর্তীতে ক্লিক দিলে 1 মিনিট 12 কম এমবি দিতে পারবেন। দাঁড়ান দেখাই। 7 দিন মেয়াদ 100 এমবি, এটা যদি দিতে হয় এটা দেওয়ার পরে যায় পরবর্তীতে ক্লিক দিবেন। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা কি দিয়ে দিয়েছেন সব দেখা যায়। 7 দিন মেয়াদ, 25 মিনিট, 100 এমবি। তারপর এখানে কত আছে এটা দেওয়ার পরে এখানে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে আপনার অফারটা চলে যাবে। ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে তো আর একটা কথা বলে নিই, যারা ইজিলোডের সিম প্রথমে নেবেন, যখন প্রথমে নাম্বার পাইতে চাবেন বা লগ ইন করতে চাবেন, লগ ইন করার সময় তো আর অ্যাপস আসবে না। লগ ইন করার সময় আপনারা তো দেখাবে যে আপনার সিমটা হবে না কয়েকদিন, মানে 5-6 দিন বা এক সপ্তাহ, অনেক সময় সময় লাগে, আপনি অ্যাপসে ঢুকে কাজ করতে পারবেন না। এক সপ্তাহ পরে যায় তারা আপনার সিমটা তাদের ইজিলোডের সিমের সাথে সংযুক্ত করে দিবে, তখন করতে পারবেন। আর যদি আর তার বাদ দিয়ে যদি আর কোনো সমস্যা হয়, হয়তোবা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করেছি, আর যদি বাড়তি কোনো কিছু আমার জানাতে হয় তাহলে আবার ভিডিও করব। আর অনেক সময় সিমের নতুন যখন আসে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। ফেসবুক লিঙ্কে ফেসবুক দুঃখিত হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের ডিসকাউন্ট ব্যালেন্স লাগবে ডিসকাউন্ট ব্যালেন্সে ইয়া করবেন। আর অনেক সময় দেখা যায় ইজিলোড দেওয়ার সময় সমস্যা করে, এক দুইবার দিলে বা দিছে গেছে নাকি না যায় নাই সেটা বোঝা যায় না। সেটা বোঝানোর জন্য আপনাদের প্রথম বলেছি রিচার্জ রিপোর্ট, এটা দেখবেন। আর অনেক সময় দেখা যায় বড় বড় অফারগুলো অনেক সময় কমিশন আসতে সমস্যা হয়, তো সেই হিসাবে অনেক কিছু মাথায় রেখে অফারগুলা সেল দিবেন। আর যারা ইন্টারনেট সেল ব্যবসা করেন, যারা এরকম ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, তারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। আর বিভিন্ন অফার যেমন ডিসকাউন্ট ব্যালেন্স দেয় নগদ, রকেট, বিকাশে দেয়, তো সেটা জানার জন্য প্রতিদিন আপডেট দেওয়া হয়, সেটা জানার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে ফলো দিয়ে থাকবেন। আর যদি কোনো সমস্যা সমাধান করতে না পারেন বা কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমি ফ্রি থাকি তাহলে সাথে সাথে সমস্যা বা কিছু একটা বলবো। আর যদি কাজে দোকানে কাজে ব্যস্ত থাকি তাহলে একটু সময় দিবেন। আর যাদের রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক কম টাকা অফার প্রয়োজন হবে তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে, তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। অফারগুলো একটু দেখিয়ে দিই। এখানে যে অফারগুলো দেখতেছেন এগুলা নেওয়ার জন্য আপনারা নিতে পারেন। আর আল্লাহ যদি বাঁচায় রাখে, আজকে হচ্ছে যে 26 তারিখ, 27, 28, 29, 29 তারিখে অনেকে বলতেছে ভাই আমি তো লোন নিয়েছি, তো আপনি তো লোন নিয়েছে, আমাদের তো লোন দিতেছে না, তো লোন নেওয়ার জন্য কি কি করতে হবে, কি কি করার পর লোন আমি পেয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে 26 তারিখ, 27, 28, 29 তারিখে আল্লাহ যদি বাঁচায় রাখে ভিডিও আপলোড দিব। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।